সকলকে জানাই আরও একবার আমার ভিডিওতে welcome. তো এই মন্দিরটি যেটি দেখছেন এটি প্রায় দুশো বছরেরও বেশি পুরনো। এটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। আর এটি আসতে গেলে আপনাদেরকে দেবগ্রাম স্টেশন থেকে একদম বাস বা অটো ধরে আঠেরো কিলোমিটার দূরে মাটিয়ারি গ্রামে আসতে হবে। মাটিয়ারি গ্রামে বাজারের সামনেই এই মন্দিরটি, রামসীতা মন্দির, বহু প্রাচীন। আমি এখানে একটি কাজে এসেছিলাম এবং সন্ধ্যার সময় এখানে সন্ধ্যা আরতি দেখার জন্য সুযোগও পেয়ে গেলাম। তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সঙ্গে জিনিসটি শেয়ার করা যাক। তবে আপনারা চাইলে এই মন্দিরটি এসে দেখতে পারেন, কারণ এর বিশেষত্ব হচ্ছে কৌষ্টিক পাথরের প্রভুর মূর্তি এবং অষ্টধাতুর মা সীতার মূর্তি, এবং তার সাথে রয়েছে লক্ষ্মণজি এবং তার সাথে হনুমানজিও রয়েছে। তো চলুন এবার দর্শন করা যাক। আর এই দেখুন তখনকার দিনে রাজার নির্মিত শিবলিঙ্গ, এবং এর সাথে পাশের ঘরেই রয়েছে রাধা মাধবের মূর্তি, সেটাও আপনাদেরকে দেখাবো। তবে এই মন্দিরটি অল্প কিছু ভক্তবৃন্দের দ্বারাই পরিচালিত হয়। তবে কোনো রকম সরকারি সাহায্যপ্রাপ্ত বা নজর পড়লে এই মন্দিরটি হয়তো আরও একটু উন্নতির পথেই যাবে। এ হচ্ছে রাধা মাধবের মূর্তি। এবার আপনারা দর্শন করুন কৌষ্টিক পাথরের রামপ্রভুর মূর্তি, লক্ষ্মণজি এবং মা সীতাও রয়েছে পাশে। আর এই ঠিক পাশেই রয়েছে হনুমানজির মূর্তি। তো ভাগ্যে ছিল হয়তো, সেই জন্য আমি দর্শন করতে পারলাম। তবে আপনারা চাইলেও কোনো দিন যদি আসেন এদিকে অবশ্যই দর্শন করে যাবেন এই ঐতিহ্যপূর্ণ একটি প্রাচীন মন্দির। তবে মন্দিরে বিশেষ কিছু আলো না থাকার কারণে মন্দিরের আশেপাশে অংশগুলো একটু অন্ধকারও রয়েছে। এগুলো নজর পড়লে হয়তো সরকারি দিক থেকে আর একটু ভালো লাগবে। তবে এত সুন্দর একটি মূর্তি দর্শন করে এবং দর্শন করাতে পেরে আপনাদেরকে আমার খুব ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বন্ধুরা এখানেই টাটা।